আপনারা দেখছেন বার্তা এক নজর। অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখতে ধূপগুড়ি শহরের বিভিন্ন হোটেলে পুরসভা ও দমকলের অভিযান। সম্প্রতি কলকাতার বহুতল হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃত্যুর ঘটনার পর তৎপর প্রশাসন। মঙ্গলবার দুপুরে ধূপগুড়ি থানার পুলিশকে সাথে নিয়ে শহরের বেশ কয়েকটি হোটেল ও রেস্তোরাঁয় অভিযান চালায় ধূপগুড়ি পুরসভার আধিকারিক এবং দমকল আধিকারিকেরা। এদিন হোটেলগুলির অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখেন আধিকারিকেরা। হোটেলের রান্নাঘর, মজুদ গ্যাস সিলিন্ডার, জরুরিকালীন প্রস্থান গেট, পর্যাপ্ত জলের ব্যবস্থা সমস্ত কিছুই খতিয়ে দেখা হয়। পাশাপাশি যেখানে যেখানে খামতি রয়েছে এই বিষয়ে হোটেল মালিকদের সতর্ক করা হয়েছে।
হঠাৎ করে আপনাদের অভিযান, কারা কারা অভিযানে রয়েছেন এবং কী বিষয়ে এই অভিযান কতদিন চলবে?
হ্যাঁ, এটা হঠাৎ করেই একটা অভিযান। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আজকে আমরা এসেছি। সাথে আমাদের ফায়ার ব্রিগেড আছে, পুলিশ প্রশাসন আছে এবং তৎসহ আমরা ধূপগুড়ি পৌরসভার বিভিন্ন আধিকারিকগণ আজকে ধূপগুড়ি পৌর এলাকায় আমরা অভিযানে এসেছি। অভিযান মূলত ফায়ার সেফটি এবং আমাদের তৎসহ যেখানে কিচেনের যে ব্যবস্থাপনা এবং সেখানে ফুড সেফটির বিষয়টাও আছে, স্যানিটেশন আছে, হ্যাঁ, তৎসহ সেখানে সঠিক নিয়মে লাইসেন্স প্রদান করা হয়েছে কিনা, হ্যাঁ, সেই সব বিষয়ে আমরা দেখতে এসেছি।
আর কোথায় কোথায় যাবেন?
আমরা এই মুহূর্তে ধূপগুড়ি একটা বিশিষ্ট হোটেলে আছি, হ্যাঁ, সেখান থেকে আরও বেশ কিছু জায়গা আছে যেখানে মানে গ্রাউন্ড ফ্লোরে না হয়ে উঁচু ফ্লোরগুলোতে আর কি, ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর, তৎসহ উচ্চ তলে রান্না বান্না হচ্ছে, হ্যাঁ, সেই সব জায়গাগুলোতে আমরা মূলত আজকে যাব বলে ঠিক করেছি।
কতদিন থেকে এই অভিযান চলবে?
এটা আজকেই ফার্স্ট ডে এবং তারপরে আমরা ডিসিশন নেব ভবিষ্যতে আরও কত অভিযান দীর্ঘায়িত করা যায় কিনা, এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা সেটা ডিসিশন নেব।
এখানে কিছু পেলেন?
এখানে এখনও পর্যন্ত আমাদের সব কিছু দেখা হয়নি। যতটুকু আমরা দেখেছি আপাতত মোরাললেস ঠিকই আছে, কিন্তু আমাদের যে ফায়ার সেফটির যে বিষয়টা আছে এবং তৎসহ যে যেখান থেকে গ্যাসের সোর্স, সেটা আমাদের এখনও দেখা হয়নি। সব কিছু দেখা হলেই আমরা নির্ধারণ করতে পারবো যে সব ঠিকঠাক আছে।